আর শুনেন, আপনাকে হারমোনিয়াম নিয়ে রেওয়াজ করার সিস্টেমটা আমরা বলে দিয়েছি। প্রত্যেকদিন সকালবেলায় খালি পেটে ঘুম থেকে উঠে হাফ গ্লাস পানি খাবেন, হাফ গ্লাস পানি খেয়ে হারমোনিয়াম নিয়ে বসবেন। লো অক্টেভ থেকে শুরু করবেন না হাই অক্টেভ থেকে শুরু করবেন, কোন স্কেল থেকে প্র্যাকটিস করবেন সেটা আপনাকে ডে বাই ডে আমরা জানিয়ে দেবো। আর প্রত্যেক শুক্রবার আপনার একটা করে টেস্ট নিব ফোন করে, আপনার গলার কণ্ঠের উন্নতি হলো কিনা। যতদিন পর্যন্ত আপনার গলার কণ্ঠ মধুর কণ্ঠ না হবে ততদিন পর্যন্ত আপনি ফোন ধরবেন না, আপনার বউকে দিয়ে ফোন রিসিভ করাবেন, বুঝছেন?
এই ফোনটা দে তো আমাকে দে।
না,
এই নাম্বার তো না?
এইটা দিস না।
হ্যালো
হ্যালো ভাই, আপনি ফোন ধরলেন কে? আপনি মনে হয় ওর হাজবেন্ড না? তো আপনার ওয়াইফের ফোন আপনি ধরবেন কেন? আর আপনার যে কণ্ঠ, আপনার তো ফোন ধরার যোগ্যতা নাই। শুনেন, আপনাকে একটা সাজেশন দিই, হ্যাঁ? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে হারমোনিয়াম নিয়ে রেওয়াজ করবেন, হ্যাঁ?
আর শুনেন, আপনাকে হারমোনিয়াম নিয়ে রেওয়াজ করার সিস্টেমটা আমরা বলে দিয়েছি। প্রত্যেকদিন সকালবেলায় খালি পেটে ঘুম থেকে উঠে হাফ গ্লাস পানি খাবেন, হাফ গ্লাস পানি খেয়ে হারমোনিয়াম নিয়ে বসবেন। লো অক্টেভ থেকে শুরু করবেন না হাই অক্টেভ থেকে শুরু করবেন, কোন স্কেল থেকে প্র্যাকটিস করবেন সেটা আপনাকে ডে বাই ডে আমরা জানিয়ে দেবো। আর প্রত্যেক শুক্রবার আপনার একটা করে টেস্ট নিব ফোন করে, আপনার গলার কণ্ঠের উন্নতি হলো কিনা। যতদিন পর্যন্ত আপনার গলার কণ্ঠ মধুর কণ্ঠ না হবে ততদিন পর্যন্ত আপনি ফোন ধরবেন না, আপনার বউকে দিয়ে ফোন রিসিভ করাবেন, বুঝছেন?
হ্যাঁ, কি খবর দোস্ত, ভালো আছো?
আচ্ছা তুই কোন জায়গায়?
এই যে ডিউটিতে আছি আগের জায়গায়।
তুই থাক, একটু দরকার আছে আমার, আসতেছি আমি। এই চা দাও দুইটা।
আর কিছু খাবি না?
না আর কিছু খাবো না।
কোনো সমস্যা হয়েছে দোস্ত?
হ্যাঁ একটা সমস্যা, বড় সমস্যা।
না দোস্ত, চা খাও। কি হয়েছে তোমার?
হ্যাঁ সেটাই তো মনে করতে পারতেছি না, তুই চুপ কর দাঁড়া, মনে করে নেই আগে।
কি সমস্যা? সমস্যা মনে করতে পারছো, চা খাও, মনে হয়ে যাবে।
ও আচ্ছা হ্যাঁ মনে পড়ছে, রিনা তো ফোন করছিল।
কোন না?
রিনা, ও আচ্ছা রিনার তো তুই চিনিস না, আমাদের সঙ্গে সাবসিডিয়ারি ক্লাস করতো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
বজলুল হায়দার সাহেব আপনার কে হন?
কোন বজলুল হায়দার? ঠিক চিনতে পারলাম না।
আমি জানতে চাচ্ছি বজলুল হায়দার আপনার মামা, চাচা, ভাই কোন ধরনের আত্মীয় হন বলেন?
জি না, আমি তো ঠিক তাকে চিনি না। আপনি কে বলছেন?
একটা পয়েন্ট পাওয়া গেল যে আপনি ওনাকে চেনেন না, মানে উনি আপনার অচেনা। তো অচেনাই যদি হয় তাহলে ফোন করেছিলেন কেন?
কই, আমি তো ফোন করিনি।
করেছেন, আজকে সকালে ফোন করেছেন। আর আপনার ফোন রিসিভ করার পরেই উনি উত্তেজিত হয়ে হার্ট অ্যাটাক করেছেন, এখন কোমায় আছেন, কতক্ষণ বাঁচবেন আমরা জানি না।
এগুলো কি বলতেছেন, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
যাই হোক, আমি ধানমন্ডি থানা থেকে বলছি, আপনাকে আমাদের খুব জরুরি দরকার। এক ঘন্টার মধ্যে আপনি থানায় চলে আসেন।
আল্লাহ, আমি তো ফোন করি নাই সত্যি, আমি চিনি না তো।
আপনি যদি না আসেন আমাদের একটু পরিশ্রম হবে, কিন্তু আপনাকে খুঁজে পেতে আমাদের খুব বেশি কষ্ট হবে না।
Hello hello hello, I do I do.